নমস্কার বন্ধুরা না বন্ধুরা অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা খেতে কার না ভালো লাগে। এই দেখুন, আমি আজকে তিনটে আলু এই গ্রেটারের সাহায্যে আমি ঝিরি করে নিয়েছি, নিয়ে দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চিপে লবণ দিয়ে মেখে জলটাকে বের করে নিয়েছি। এদিকে আমি পাঁপড়গুলো টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি ভাজার জন্য। এদিকে আমি বাদামগুলো ভেজে তুলে নিচ্ছি। পাঁপড়গুলো এইভাবে আমি ভেজে সবগুলো এইভাবে তুলে নেব। পাঁপড়গুলো সবগুলো ভেজে এইভাবে তুলে নিয়েছি। কড়াইতে আরও কিছুটা জল দিয়ে আলুটা এইভাবে ছেড়ে দিয়ে অল্প অল্প করে ভেজে নেব মুচমুচে করে। এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। আলুটা ভেজে নিয়ে তুলে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে, তাহলে তেলটা ঝরে যাবে। এবারে সবগুলো একসঙ্গে একটু বিট নুন দিয়ে ভালো করে ভেঙে মিশিয়ে নিলেই আমার অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে।